জাগো সেই রংপুরের লোক আবার উঠবে এবার রংপুরের থেকে আন্দোলন আমি চাই জাগো একটা কথা বলে শেষে যাই যেটার জন্য আমাকে আমাকে থেকে একজন যে উনি কতটুকু রিলাইবল জানি না যে আপনি ঢাকায় গেলে আপনাকে অ্যারেস্ট করা হবে আপনি বরং রংপুরে থাকেন রংপুরের লোক আর সামনে আপনাকে অ্যারেস্ট করতে সরকার সাহস করবে না এটাতে আমি আমার অন্তর থেকে এই জিনিসটাকে আমি অত্যন্ত সুন্দরভাবে গ্রহণ করেছে আমি হওয়ার জন্য ভয় করি না এবং আমার কাছে এটি ভালো লেগেছে রংপুরের লোক সবসময় সত্যের পথে থাকে ওরা গঠানুগতিক ধারায় মানে গড্ডালিকা প্রভাবে গা বাঁচিয়ে দেয় না সত্যের পথে দাঁড়ায় আওয়ামী লীগকে বাদ দিলে এবং জাতীয় পার্টিকে বাদ দিলে অর্ধেক লোক নিয়ে নির্বাচন হবে সেই নির্বাচন কোনো সময় অভাব সুস্থ নিরপেক্ষ নির্বাচন করা যাবে না প্রতিটি রাজনৈতিক দল যেগুলো বৈধ রাজনৈতিক দল তাদেরকে সঠিকভাবে নির্বাচন করার সুযোগ দিতে হবে আমাদের লোকদের কাছে একটাই শুধু অনুরোধ বি ভিজেবল জনসম্পর্কে থাকো তোমাদেরকে নির্মূল করার যে মানুষের মনে একটা তোমাদের সম্পর্কে ভুলে যাওয়া এই তোমাদের মধ্যে হতাশা এই সৃষ্টির জন্যই এরা এই সমস্ত পায়তারা করছে এই সব পায়তারার সঙ্গে আমরা যথেষ্টভাবে আমরাও কি বল আছি এবং এইসব পায়তারা মোকাবেলা আমরা জীবন দীহল করব যেখানে আমাদেরকে বাধা দেবে সেখানেই প্রতিরোধ করা হবে